আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের চারটি কাজের আপডেট দেব। তো প্রথমে যে কাজটি রয়েছে তা হলো কফি শপ, রেস্টুরেন্ট এবং মার্কেটের কাজ। এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 32 বছর। এই কাজে প্রতিদিন ডিউটির সময় 10 ঘন্টা। এখানে বেতন রয়েছে 1400 সৌদি রিয়াল। এখানে থাকা এবং আকামা কোম্পানি বহন করবে এবং খাবার নিজের। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এরপর 2 নম্বর যে কাজটি রয়েছে তা হলো ফুড ডেলিভারি ম্যান। এখানে বাইকে করে ফুড ডেলিভারি করতে হবে। এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এখানে প্রতিদিন 13 থেকে 14টি ডেলিভারি দিতে হবে। এই কাজে আপনার বেতন হবে 2000 সৌদি রিয়াল এবং 7 থেকে 8 রিয়াল টিপস পাবেন। এই কাজে থাকা আকামা কোম্পানি বহন করবে এবং খাবার নিজের। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের লেবার ল অনুযায়ী পাবেন। এরপর 3 নম্বর যে কাজটি রয়েছে তা হলো মার্কেট ক্লিনার। এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এখানে ডিউটির সময় প্রতিদিন 12 ঘন্টা। এখানে বেতন রয়েছে 1200 সৌদি রিয়াল। এখানে থাকা, আকামা, চিকিৎসা, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। এরপর 4 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো জেনারেল লেবার। এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। এখানে ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা। এই কাজে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে থাকা, খাওয়া, আকামা সব কিছু কোম্পানি বহন করবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এসব কাজে আপনাকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। আর ফুড ডেলিভারি কাজের জন্য আপনার কোনো লাইসেন্সের প্রয়োজন নেই। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের work permit ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।